আপনার এই অবস্থা কি করে হলো? সে এক বিরাট ইতিহাস ডাক্তার সাহেব। বিরাট ইতিহাস? জি ডাক্তার সাহেব, প্রেমের ইতিহাস। আমাকে বলা যাবে কি, যদি আপনার আপত্তি না থাকে? শুনবেন? তাহলে শুনুন। আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু তাকে কখনোই বলতে পারিনি। আজকে আমার মনের কথাটা বলেই ফেলবো, যে করেই হোক। ধুর, আজকেও পারলাম না। প্যাথেটিক সানি, পুরাই প্যাথেটিক তুই একটা।
হ্যাঁ, তুই কেমন ছেলে চাস লাইফে?
আমার জীবনে যেই আসুক তাকে স্পেশাল হতে হবে।
এটা তুই কি করে বুঝবি?
আমি যখন কারো কোনো কিছুতে স্পেশাল ফিল করবো তখনই বুঝতে পারবো।
স্পেশাল করতে হবে, আইডিয়া পেয়ে গেছি। তো আমি লাকিলি আড়াল থেকে ওদের কথা শুনে ফেলি এবং একটা মাস্টার প্ল্যান করি। তাই কি প্ল্যান করেছিলেন আপনি? তাহলে শুনুন আমার প্ল্যান। ভাই, আপনি কোনো টেনশন করেন না, আমার সব জুনিয়র আর্টিস্ট রেডি আছে। আচ্ছা, ভেরি গুড। তো তিনজনের জন্য কত খরচ পড়বে? এটা ভাইয়া ডিপেন্ড করতেছে প্যাকেজের উপর। প্যাকেজ মানে? মানে ভাইয়া, আপনি যদি শুধু থ্রেড দেন তাহলে একরকম, চড় থাপ্পড় কিল ঘুষি দিলে আরেক রকম। ওই মিয়া, আমি যদি থ্রেড দিলে তোমরা ভাগ্যে যাও, তাহলে এটা যে একটা সাজানো নাটক, এটা তো সবাই ধরা খায় যাবো। না, চড় থাপ্পড়ে দিমু। ও ভাইয়া, আরেকটা কথা, যদি চড় থাপ্পড় বা কিল ঘুষি খেয়ে হসপিটালে যেতে হয় সেটার বিল কিন্তু আলাদা। টাকা নিয়ে কোনো টেনশন করো না, আমি ওকে ইমপ্রেস করার জন্য করতেছি, আর এটা যাতে ধরা একদমই না খাই সেটা খেয়াল রাখতে হবে। ভাইয়া টেনশন করেন না, আমরা এফডিসির প্রফেশনাল জুনিয়র আর্টিস্ট। বস, ভাবি আইতাছে। আজকে তো ভাবিরে সেই লাগতাছে। তুমি ঠিকই কইছো বন্ধু।
এই, তোমাদের মধ্যে কে শীষ বাজিয়েছে?
আমি বাজাইছি, কোনো সমস্যা ম্যাডাম?
মেয়েদের পেছনে শীষ বাজানো অন্যায়, এটা জানো না তুমি?
হা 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 হা, আমি অন্যায় কাজটাই করি ম্যাডাম।
তোমার বাসায় কি মা বোন নেই?
আছে, কিন্তু তোমার মতো সুন্দরী নেই। খবরদার, ওকে বিরক্ত করছিস কেন ফাজিলের দল? হা হা হা, পুরান পাগল ভাত পায় না, নতুন পাগলের আমদানি। থেকে চলে যা, না হলে তোর হাড্ডি দিয়ে আমি ঘুড্ডি উড়াবো। বস, ওর মতো মাথা নষ্ট হয়ে গেছে গা, আমরা তিনজন আর একলা। হা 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 হা। এর মতো চুনোপুটিদের জন্য আমি একাই যথেষ্ট। বুঝেছি, এবার তোর সানডে মানডে ক্লোজ করতে হবে। ইয়া। এবার তো ইমপ্রেস হতেই হবে। হা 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 হা। ও, মজার ব্যাপার কি জানেন ডাক্তার সাহেব, কোইন্সিডেন্টালি আমরা যখন প্ল্যান করছিলাম তখন সে আমাদের সব কথা শুনে ফেলেছিল। যেরকম ও যখন ওর বান্ধবীর সাথে কথা বলেছিল আমি শুনে ফেলেছিলাম।